নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Jamshedpur FC র বিরুদ্ধে খেলতে নামার আগে মোহনবাগান দলের অনুশীলন। যে দলে কিন্তু এই মুহূর্তে উপস্থিত নেই স্কটিশ তারকা Greg Stewart এবং থাকবে না আশিস রায়, এমনকি অনিরুদ্ধ থাপাকে নিয়েও কোনো নিশ্চয়তা নেই। তাই এই মুহূর্তে মাঝ মাঠের ভরসা অস্ট্রেলিয়ান তারকা দিমিত্রি পেত্রাতোস এবং রাইট ব্যাক সামলাতে হবে বাংলার ছেলে দিব্যেন্দু বিশ্বাসকে এবং ডিফেন্সিভ মিডফিল্ডে থাকবে আপুইয়ার পাশে দীপক টাংরি। এই মুহূর্তে মোহনবাগান দলের এই সমস্যা থাকার সত্ত্বেও বেশ ফুরফুরে মেজাজেই আছেন কোচ মোলিনা, কারণ তিনি ভালোভাবেই জানেন Jamshedpur FC র হেড কোচ খালিদ জামিল কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল থাকছে না। কার্ড সমস্যার কারণে এই ম্যাচে সে কিন্তু রয়েছে মাঠের বাইরে এবং জামশেদপুরের মেন স্ট্রাইকার জর্ডন মারে সেও কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল নেই। সে কারণে সাংবাদিক সম্মেলনে কোচ মোলিনা বলে দিয়েছেন, এই ম্যাচটা থেকে আমরা সম্পূর্ণ তিন পয়েন্টের লক্ষ্যে আছি। এই মুহূর্তে আমরা এই ম্যাচটা জিততে চাই এবং টেবিল টপার হওয়ার দৌড়ে থাকতে চাই। আমাদের এর পরবর্তী ম্যাচ চেন্নাইয়ান এফসির সঙ্গে, সেটাও আমাদের হোম ম্যাচ হবে, সেই ম্যাচেও আমরা পূর্ণ শক্তির দল নামাবো। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো খেলা শুরুর আগে কোচ মোলিনা কতটা কনফিডেন্স আছে এই ম্যাচটা জেতার জন্য। তো দেখা যাক, খেলা তো আর কিছুক্ষণ পরেই শুরু হবে, কি রেজাল্ট হয় এবং তোমরা কি রেজাল্ট এক্সপেক্ট করছো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আপডেট শুনছিলে পিজিএন বাংলা চ্যানেল থেকে। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.